মানবতা, মানবিকতা আর লজ্জা সবই যেন এখন রূপকথার গল্পে পরিণত হয়েছে। হিংস্র জানোয়ারের রূপ নিয়েছে মনুষ্য জাতি। ভাদ্রের কুকুরগুলো যেমন মহিলা কুকুরগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ার প্রতিযোগিতায় নামে, মনুষ্য জানোয়ারগুলো তার চাইতেও ভয়ঙ্কর। এদের কাছে যেন প্রতিদিনই ভাদ্র মাসের সকাল। ভালো মানুষের পিছনে হিংস্র পশুর চেহারাটা সুন্দর অবয়বে আবৃত থাকায় সহজে চিহ্নিত করা যায় না কোনটা সত্যিকারের মানুষ আর কোনটা মানুষরূপী জানোয়ার। পত্রিকার পাতা খুলতেই হৃদয়টা ভেঙে যায়। শিশু, বৃদ্ধা, শিক্ষার্থী, ডাক্তার, নার্স, আজ কেউই এইসব মনুষ্য জানোয়ার থেকে ছাড় পায় না। নিত্যদিন এমন বিভীষিকাময় সংবাদ পড়তে কার ভালো লাগে? পত্রিকার বাইরেও যে এরকম শত হাজার গুণ ঘটনা ঘটেই চলেছে, এটা চোখ বন্ধ করলেই বোঝা যায়। এর বিরুদ্ধে রাষ্ট্রীয় পদক্ষেপ বলতে ওই সংবাদ সম্মেলন আর পুলিশ ইনভেস্টিগেশনের নামে অযথা হয়রানি, সুশীল সমাজের টকশো আর গলাবাজি আর নারী সংগঠনের মানববন্ধন, ব্যাস এই পর্যন্ত হয়ে গেল। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু আজকের শিশুরাই যদি বর্তমানের অভিভাবক দ্বারাই আক্রান্ত হয়, তাহলে ভবিষ্যৎ নিয়ে এরা কি ভাববে? দেশ, জাতি আর মানুষের প্রতি এদের ধারণাটাই বা কি জন্মাবে?